আচ্ছা, আমরা থ্রি সেভেন ডি করতেছিলাম, দুই নম্বর পর্যন্ত শেষ হয়ে গেছে। এবার হচ্ছে যে আমরা তিন নম্বর করবো আর কি। হ্যাঁ, তো তিন নম্বরে মোট সাতটা ম্যাথ দেওয়া আছে, সাতটার মধ্যে হচ্ছে আমরা ছয়টা করবো, আর একটা করবো না, করা লাগবে না আর কি। তো এক নম্বর ম্যাথটা দেখো, আমি হচ্ছে দুইটা ক্লাসে ভাগ করবো, মোট ছয়টা ম্যাথ তো, তো একটা ক্লাসে তিনটা করাবো আর একটা ক্লাসে বাকি তিনটা করাবো। তো প্রথম ম্যাথটাতে কি বলছে, যদি কস থিটার মান হচ্ছে কত half x plus one by x হয়, তাহলে তোমাকে প্রমাণ করতে বলছে এ নাম্বারে যে কস টু থিটার মান হবে half bracket x square plus one by x square, R cos three থিটার মান তোমাকে বি নাম্বারে প্রমাণ করতে হবে cos three theta is equal to half x x cube plus one by x cube. Okay, তো এখন আমরা হচ্ছে এ নাম্বারটা করবো। তো এ নাম্বারে হচ্ছে কি যে বাম পক্ষ হচ্ছে কস টু থিটা আর ডান পক্ষ হচ্ছে কত half x square plus one by x square. তো বাম পক্ষটা আমি লিখলাম যে কস টু থিটা। এখন কস টু থিটা কী করবা এখন তুমি এটাকে, এটা কীভাবে প্রমাণ করবা? দেখো কস টু থিটার কিন্তু তুমি সূত্র জানো, ঠিক আছে, কস টু থিটার সূত্র জানো। এখন কস টু থিটার সূত্র তুমি বসাবা, কোনটা সূত্র বসাবা? হ্যাঁ, এমন সূত্র বসাবা যে সূত্রটাতে হচ্ছে কি কস থিটা আছে। হ্যাঁ, তাহলে আমার সূত্রের যে শিটটা ছিল আমি এটা বের করতেছি। দেখো তেইশ নম্বর সূত্র যে কস টু এ বা কস টু থিটা, কোনটা বসাবা? প্রথমটা বসাবো না, দ্বিতীয়টা বসাবো, এই দেখো এটা বসাবো, তিন নম্বর অংশটুকু two cos square theta minus one, এটা বসাবো। তাহলে কস টু থিটার জায়গায় বসাচ্ছি two cos square theta minus তেইশ নম্বর সূত্র two cos square theta minus one. এখন কস থিটার মান তো আমি জানি, ওটা বসাই দেবো, তো স্কোয়ার আছে তো ওটা কোনো সমস্যা না। টু তোমার এখানে থাকলো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম কস থিটা, কস থিটার মান কত, যে হাফ, ওইটা half x plus one by x, আর এই স্কোয়ারটা আমাকে দিতে হবে, ব্র্যাকেটের বাইরে দিয়ে নিলাম, মাইনাস কত ওয়ান। তাহলে এটা যদি করো টু গুণন হাফের হাফের উপর স্কোয়ার করলে কত হয় যে ওয়ান বাই ফোর গুণন আর কত x plus one by x, তার উপর x square, x plus one by x তার উপর স্কোয়ার মাইনাস কত ওয়ান। তাহলে এখন এখন ভিতরে দেখো এখানে a plus b whole square সূত্র পড়ছে, ঠিক আছে। তাহলে টু, আচ্ছা এই টু দিয়ে এই ফোরকে কাটলে ওয়ান বাই টু থাকে এখানে অটোমেটিক, ঠিক আছে। আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের যদি তুমি সূত্র বসাও তাহলে কত হয় x square plus two into x into x হচ্ছে তোমার এ আর ওয়ান বাই এক্স হচ্ছে তোমার b, A b plus one by x তারপর স্কোয়ার, ক্লোজ করলাম মাইনাস ওয়ান। তাহলে এটা হয় হাফ ইন্টু এক্স স্কোয়ার, এই এক্স এক্স কেটে গেল, তাহলে X square plus two X square plus two plus one by X এক্সের স্কোয়ার করলে one by X square minus কত ওয়ান। ওকে, ভেরি গুড। এখন হাফ দিয়ে সবাইকে তুমি গুণ করে দাও, হাফ দিয়ে যদি সবাইকে গুণ করে দাও কি পাবা? এক্স স্কোয়ারকে হাফ হাফ দিয়ে গুণ করলে X square by two plus এই হাফ দিয়ে টুকে গুণ করলে টু আর হাফ কেটে যায়, শুধু থাকে ওয়ান, প্লাস এই হাফ দিয়ে এটাকে গুণ করলে one by two X square minus one plus one plus one আর এই ওয়ান কাটাকাটি হয়ে যাবে, এটা এটা কাটাকাটি হয়ে গেলো, তাহলে কি থাকে X square by two one by two X square. ঠিক আছে, একটু ইয়ে করে নিই, X square by two plus one by two X square. ঠিক আছে, এখন এখান থেকে কত কমন নিতে হবে? এখান থেকে দেখো এখানে টু আছে, এখানে নিচে টু আছে, তাহলে হাফ কমন নিতে পারবা। ঠিক আছে, হাফ যদি কমন নাও তাহলে হাফ যদি কমন নাও তাহলে থাকে X square plus one by X square. ঠিক আছে, এইটাই তো তোমাকে প্রমাণ করতে বলছিল। এই দেখো বাম পক্ষ কস টু থিটা সমান সমান half X square plus one by X square, এটা প্রমাণ। বাম পক্ষ সমান সমান এটা তোমার কি R hand side, right hand side proved. তাহলে আমাদের একটা ম্যাথ হয়ে গেল। এবার দুই নাম্বারটা করবো, বি নাম্বারটা। বি নাম্বারের জন্য সেম জিনিস প্রযোজ্য, যে তোমার কস টু কস থিটার মান হচ্ছে half X plus one by X দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে cos three theta three theta সমান সমান half X cube plus one by X cube. এখন তুমি কস থ্রি থ্রি থিটার কি কোনো সূত্র জানো? জানো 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 তাহলে লেফট হ্যান্ড সাইড লেখো, লেফট হ্যান্ড সাইড সেটা হচ্ছে কি কস থ্রি থিটা। এটা তুমি দেখবা আমি সূত্রে যে শিটটা দিয়েছিলাম তোমাকে, এটা হচ্ছে যে এই যে কই ছাব্বিশ নাম্বার কস থ্রি থিটা, যে four cos cube A minus three cos A, four cos cube theta minus three cos theta, cos three theta সূত্র। তো সেটাই আমি বসাবো যে four cos cube theta four cos cube theta minus three cos theta. Okay done. এবার আসো যে কস থিটার মান কিন্তু আমি জানি ম্যাথ থেকে, যে কস থিটার মান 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 কত, half X plus one by X. তো সেটা বসাবো আমাদের হিসাব অনুযায়ী। ফোর একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, হাফ মানে কস থিটার মান হচ্ছে কত, half X plus one by X, X plus one by X, তারপর কত কিউব মাইনাস থ্রি, কস থিটার মান কত, আবার এটা half X plus one by X. Okay, এখানে ফোর তো তোমার আছেই, এখন হাফের কিউব করলে কত, মানে হাফ, এই যে হাফ আছে ব্র্যাকেটের ভিতরে, তার উপর তো কি কিউব ছিল, কারণ এই কিউবটা আসছে এখান থেকে। হাফের কিউব করলে হয় ওয়ান বাই এইট, অর্থাৎ টু এর কিউব করলে ওয়ান বাই এইট, আর এখানে থাকে x plus one by x, তারপর হোল কিউব মাইনাস, আর এইদিকে কত হয় যে থ্রি দিয়ে এটাকে হাফের সাথে গুণ করলে three by two x plus one by x. Okay, very good. এবার তুমি আসলে কি করতে পারো বলো? এটা এখন চাইলে আমি নর্মাল ক্যালকুলেশনও করতে পারি, আবার চাইলে এই ক্যালকুলেশনটা একটু ট্রিক করে ছোটো বানায় ফেলতে পারি, বুঝছো? কীরকম করে আমি ট্রিক করে ছোটো বানিয়ে দিচ্ছি। তুমি চাইলে এ প্লাস বি কিউবের সূত্র বসাবা, সূত্র বসায় কাটামানি মারামারি করবা, করে যে ওই যে ওইটা প্রমাণ হবে, বাট এখানে একটা শর্ট ট্রিক ইউজ করলে জিনিসটা ছোটো হয়ে আসবে। তাহলে চার দিয়ে যদি তুমি হচ্ছে যে আটকে কাটো তাহলে কত, ওয়ান বাই টু, তাই না? ওয়ান বাই টু, এখানে থাকে x plus one by x, তার উপর কিউব মাইনাস এখানে কত three by two x plus one by x. আমি এখন কি ট্রিক অ্যাপ্লাই করবো দেখো, যেখান থেকে কত কমন যায়, হাফ আছে, এখানেও কি ওয়ান বাই টু আছে, থ্রি বাই টু অর্থাৎ হাফ, এখান থেকে হাফ আমি কমন নিতে পারবো, কারণ দুই জায়গায় হাফ হাফ আছে। তা হাফ যদি আমি কমন নিই তাহলে আমার কাছে কি থাকে, এরকম থাকে না যে x plus one by x তারপর cube, x plus one by x তারপর কিউব মাইনাস এই টু তো চলে গেছে হাফের সাথে, তাহলে কি আছে three x plus one by x. এটা দেখো তো একটা সূত্রের মতো লাগতেছে না, একটা সূত্র তুমি পড়ছো, কি সূত্র পড়ছো যে A cube plus B cube, কি পড়ছো A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি পড়ছো, অনুসিদ্ধান্ত কি পড়ছিলাম নাইন টেনে, যে A plus B whole cube minus three A B A plus B, এটা সূত্র পড়ছিলাম। আমি এই জিনিসটার মতো উপরের এই এতটুকু জিনিস বানাবো, ঠিক আছে? দেখো এটাকে তুমি যদি হচ্ছে যে এ ধরো, এক্সকে যদি এ ধরো আর ওয়ান বাই এক্সকে যদি বি ধরো, তাহলে এখানে কি আছে বলো তো, যে A plus B whole cube, A plus B whole cube minus, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, তবে এখানে কত এ বি, বাট এই জায়গাটাতে না এ বি নাই, মানে থ্রি এর সাথে এই এই জায়গাটাতে এই জায়গাটাতে এ বি নাই, এ বি নাই, তার মানে এ বি তোমাকে কোনো না কোনোভাবে কি নিয়ে আসতে হবে। তারপর কত এ প্লাস বি, তার মানে এটা এই সূত্রটার মতোই হয়েছে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রের মতোই হয়েছে, জাস্ট কি নাই এ আর বি নাই, এ আর বি নাই, অর্থাৎ এক্স আর ওয়ান বাই এক্স নাই। আমি হচ্ছে কি এখন ওই জিনিসটাকে এখানে অ্যাড করব, তাহলে হলো তাহলে কি হবে, এটা দিলাম, তাহলে হচ্ছে যে x plus one by x তারপর cube, a plus b cube minus three. এখন একটা এক্সকে আমি দিলাম আর একটা এক্সকে গুণ করে দিলাম, এক্স নিলাম ওয়ান বাই এক্স। দেখো এইটা আর এটা কাটাকাটি হয়ে কিন্তু এখানে অটোমেটিক ওয়ান হয়ে যায়। হ্যাঁ, মানে এক্স ওয়ান বাই এক্স যেখানে অ্যাড করছি এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ এই দুটা কাটাকাটি করলে তুমি উপরের ওই লাইনটাই পাবা। এক্সট্রা করে তোমার সুবিধা কী হলো, তুমি একটা এ পাইলে একটা বি পাইলে, এই সূত্রটার মতো হয়ে গেল। তারপর x plus one by x তোমার কাছে আগে থেকে ছিল। এখন মানে এই লাইন আর এই লাইনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, তুমি এক্স আর এক্স কেটে দাও, ওয়ান বাই এক্স কেটে দাও, তাহলে হচ্ছে যে থ্রি পাবা শুধু, ঠিক আছে, three x plus one by x. কিন্তু এটা হচ্ছে তখন সুবিধাটা হলো কি, এটা তোমার সূত্র হয়ে গেছে, কিসের সূত্র, a cube plus b cube, বুঝছো? তার মানে তুমি লিখতে পারবো তখন হাফ এই হচ্ছে তোমার এক্স, ওয়ান বাই এক্স হচ্ছে কি বি, তাহলে x cube plus one by x cube, a cube plus b cube, এটাই হইতেছে গিয়ে তোমার কি রাইট হ্যান্ড সাইড। এটাকে চাইলে তুমি একটু সোজাও করতে পারতা, ঠিক আছে, সোজা করতে পারতা বলতে বুঝাইলাম যে এই যে এইখানে এখানে সূত্র বসাই দিতে এ প্লাস বি হোল কিউবের বসাই দিয়ে ম্যাথটা অনেক বড় হয়ে যেত, তো অত বড় করার তো কোনো মানে ছিল না, ঠিক আছে। আমরা একটু একটু ট্রিক্স ইউজ করে ম্যাথটাকে ছোটো করে ফেলছি। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা দুই নম্বর ম্যাথ করব। দুই নম্বর ম্যাথটা দেখো কি বলছে, তিনের দুই আর কি। তো যদি ট্যান স্কোয়ার থিটা সমান সমান one plus two tan square phi হয়, তবে তোমাকে প্রমাণ করতে বলছে cos two phi is equal to one plus two cos two theta. আচ্ছা, তাহলে এটাকে তুমি প্রমাণ করবে কীভাবে? বাম পক্ষ হচ্ছে cos two phi one plus two cos two theta, ঠিক আছে। অর্থাৎ বাম পক্ষে তোমার ফাই, বাট এখানে এই তোমার যেটা দেওয়া আছে এটার বাম পক্ষে কি থেটা, তার মানে তোমার এটার বাম পক্ষে এই যে জিনিস যে জিনিসটা দেওয়া আছে এটার বাম পক্ষে তোমাকে ফাই নিয়ে আসতে হবে, তারপর ওটা নিয়ে কাজ করলে তুমি এটা পাই যাবে শিওর। তার মানে এই যে এই জিনিসটা যে দেওয়া আছে ওটা নিয়ে কাজ করলেই আমি অটোমেটিক এটা পেয়ে যাবো, বুঝছো? দেওয়া আছে, দেখি দেওয়া আছে কি দেওয়া আছে যে tan square theta is equal to one plus two tan square phi. তাহলে আমার কি দরকার বাম পক্ষে cos two phi, তার মানে tan two tan square ফাইকে আমি আলাদা করে নেব। তাহলে এটাকে তুমি কি লিখতে পারো যে টু tan square phi নিয়ে নিলা, ওয়ানটাকে ওদিকে পার করায় দাও, তাহলে কি হবে যে tan square theta minus one করছো, করে শুধু হচ্ছে আমার tan square phi রাখতে হবে। তাহলে আমি যদি রাখি tan square phi is equal to tan square theta minus one divided by two, tan square theta minus one divided by two. আচ্ছা করলাম, করে দেখো তোমার আসলে দরকার কি বলো তো, তোমার দরকার হচ্ছে কস টু ফাই, বাট তোমার কাছে আছে কি শুধু ট্যান স্কোয়ার ফাই। এখন তুমি কোনোভাবে ট্যান স্কোয়ার আর কস, ট্যান স্কোয়ার আর কসের অর্থাৎ ট্যান আর কসের মধ্যে সংযোগ স্থাপন করে এরকম কোন সূত্র তোমার কাছে আছে কি না? হ্যাঁ আছে তোমার কাছে একটা সূত্র, সেটা হচ্ছে কত, এই যে দেখো এই সূত্রটা কস টু থিটা, অর্থাৎ তেইশ নম্বর সূত্রটাতে আছে যে কস টু থিটা সমান সমান কি লেখা যায় যে one minus tan square theta one plus tan square theta. যদি এখানে এ দেওয়া আছে এই জায়গায় থিটা আছে জাস্ট, যে কস টু থিটার জায়গায় তুমি কস টু এর জায়গায় কি ইউজ করতে পারো যে one minus tan square A one plus tan square A, এই জিনিসটা যদি কোনোভাবে নিয়ে আসতে পারো তাহলে ওইটার জায়গায় কি বসা দিতে পারবা, কস টু এ বসা দিতে পারবা, বুঝছো? তাহলে এইটা আমি ইউজ করবো। তাহলে আমার শুধু হচ্ছে কি ট্যান স্কোয়ার এ ছিল, তাহলে আমার কি লাগবে যে one minus tan square A one plus tan square A. তার মানে এই যে ট্যান স্কোয়ার ফাইটা আছে এটাকে আমি একবার যদি যোজন বিয়োজন করি তাহলে কীরকম হয় দেখো, যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করলে তুমি পাও যে উভয় পাশে যোজন বিয়োজন করবো আর কি, বা বিয়োজন সরি বিয়োজন যোজন, আগে বিয়োগ তারপর যোগ, ঠিক আছে? যে বিয়োজন যোজন করার জন্য একটা কাজ করে নিই। তো ট্যান স্কোয়ার ফাই নিচে মনে করি কত আছে ওয়ান, তাহলে এটাকে যদি উল্টাই দিই one by tan square phi উল্টাই দিলাম, হ্যাঁ কারণ ট্যান স্কোয়ার ফাই নিচে ওয়ান আছে, এটাকে উল্টাই দিলে one by tan square phi, এটাও তাহলে উল্টায় যাবে, টু উপরে চলে গেল আর tan square theta minus one নিচে চলে আসলো। বা এখন কি করতে পারো, বিয়োজন যোজন করবো, তাই না? বিয়োজন যোজন করলে কি হবে one minus tan square phi বিয়োজন one plus tan square phi যোজন, তাহলে এদিকেও বিয়োজন করো, বিয়োজন যোজন করো, তাহলে হচ্ছে কত two minus tan square theta minus one R two plus tan square theta minus one. তাহলে কি করলা এখানে তুমি বিয়োজন যোজন, ঠিক আছে লিখে দিও যে বিয়োজন যোজন করে, তাহলে এটা সূত্র কি যে one minus tan square phi one plus tan square phi, এটাকে আমি কি লিখতে পারবো যে তেইশ নম্বর সূত্র অনুযায়ী, যেটা দেখাইলাম, দেখো তেইশ নম্বর one minus tan square theta one minus tan square A divided by one plus tan square A is equal to কি লিখতে পারবা কস টু এ, ঠিক আছে? তাহলে ওইটাকে লেখা যায় one minus tan square phi one plus tan square phi divided মানে one minus tan square phi divided by one plus tan square phi is equal to লেখা যায় কস টু ফাই।
কস টু ফাই, এইটাই কিন্তু আমি এতক্ষণ থেকে নিয়ে আসতে চাচ্ছিলাম যে কস টু ফাই, আর বাকি যেটা আছে এটার ক্যালকুলেশন এখন করো। তাহলে এখানে কত আছে two minus tan square theta plus one, আর এটা লেখা যায় two plus tan square theta minus one. এটাকে তুমি আরও লিখতে পারো বা cos two phi is equal to দুই আর কথা তিন, তিন মাইনাস ট্যান স্কোয়ার থিটা, আর এদিকে লেখা যায় কত, দুই থেকে একবার দিলে এক, one plus tan square theta. হুম তাহলে হলো এখন এটাকে ওইদিকে শিফট করা নিয়ে যাই। বা এবার কি করব যে আমার সেম জিনিসটাকে একটু ভাঙায় নেবো। কস টু ফাই তো আমার ঠিকই থাকলো, তো আমার ঠিকই থাকতেছে। আমি এখান থেকে করবো কি এক্সট্রা করে এই জায়গায় থ্রি আছে, হ্যাঁ, তা আমি করবো কি, এ দেখো আমি করি যে ওয়ান নিলাম একটা প্লাস ট্যান স্কোয়ার থিটা, অর্থাৎ নিচে যেটা আছে one plus tan square theta এটা উপরে নিলাম। নেওয়ার পরে দেখো এখন উপরের এই three minus tan square theta এটাকে তোমাকে মিলাইতে হবে। তাহলে তুমি কি করছো, এখানে হচ্ছে আছে থ্রি, তুমি হচ্ছে কত ওয়ান নিয়ে ফেলছো, তার মানে তোমার কাছে এখনও টু আছে। এই টু আর এই ওয়ান যোগ করলে কত হয় থ্রি, তোমার সংখ্যাটা তুমি সমান করে ফেলছো। এখন হচ্ছে কি যে একটা প্লাস ট্যান স্কোয়ার থিটা নিছো, বাট তোমার এখানে আছে কত মাইনাস ট্যান স্কোয়ার থিটা, মানে কি একে তো মাইনাস, তুমি তার উপর জোর করে একটা প্লাস নিছো, তাহলে তুমি কি করবা যে এখান থেকে two minus two tan square theta, ঠিক আছে। দেখো two minus two tan square theta থেকে ট্যান স্কোয়ার থিটা বাদ দিলে শুধু হচ্ছে যে ট্যান স্কোয়ার থিটা থাকে, দুইটা থেকে একটা বাদ দিলে মাইনাস একটা থাকে। তাহলে আমি যে উপরের লাইনটা এত বড় করে লিখলাম, এই এই লাইনটা লেখাও যা কথা, three minus tan square theta লেখাও কি একই কথা, বুঝছো? আর নিচে তোমার one plus tan square theta আছেই। ওকে করলাম, করার পর কি করব যে কস টু ফাই এখানে মনে করো আছে, তো এখন হচ্ছে কি এই যে এই অংশটুকুকে একটা ভাগ করে ফেলবো আর পরের অংশটুকুকে আরেকটা ভাগ করে ফেলবো, ঠিক আছে। বলতে যে হচ্ছে যে এখানে আছে কি যে one plus tan square theta, এটাকে এটা দ্বারা ভাগ করলাম, one plus tan square theta, one plus tan square, এটা কিন্তু ভাগ করা যায়, বুঝছো? যে তুমি প্রতিটা অংশকেই আছে যে এক দিয়ে এটাকে ভাগ করতে পারবা, দুই দিয়ে মানে ট্যান স্কোয়ার থিটা দিয়ে এটাকে ভাগ করতে পারবা, টু দিয়ে সম্পূর্ণ এটাকে মানে আলাদা আলাদা করে যোগ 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 করে আলাদা করে লিখতে পারবা, বুঝছো? এটা করা যায়। তো আমি দুইটা করে অংশ আলাদা করে লিখছি যে এই দুটো অংশের জন্য একটা নিছি প্লাস তারপরের যে অংশটুকু আছে অর্থাৎ two minus two tan square theta, এইটা অংশের জন্য আবার এই নিচেরটাকে নিলাম।
one plus tan square theta. এখন যদি তুমি এদেরকে যোগ করো উপরের এই লাইনটাই পাবা আর কি, সোজা কথা। দেন কস টু ফাই, ঠিক আছে। তো এটা দিয়ে এটাকে কাটাকাটি করলে কত ওয়ান, এটা এটা কেটে যায়, একই জিনিস ওয়ান প্লাস দেখো উপরের two minus two tan square theta theta এখান থেকে টু কমন যায়, ঠিক আছে। এখান থেকে যদি তুমি টু কমন নাও, টু কমন নিলে কি থাকে, উপরে থাকে one minus one minus tan square theta, আর নিচে থাকে one plus tan square theta, এটা, ঠিক আছে। দেখো এই জিনিসটা না আমার সূত্র হয়ে গেছে, এই জিনিসটা আমার সূত্র হয়ে গেছে। কিসের সূত্র বলো তো? ওই যে তেইশ নম্বর সূত্রটা, one minus tan square A one plus tan square is equal to কি লেখা যায় কস টু এ, ঠিক আছে। তো এখানে কি হয়েছে যে one minus tan square theta one plus divided by one plus tan square theta, এখানে তুমি কি লিখতে পারবা কস টু থিটা, ওই সূত্র অনুযায়ী। তাহলে তুমি লিখতে পারলা বা cos two phi is equal to one plus two, আর এতটুকু অংশের জন্য তুমি লিখতে পারবা cos two theta two theta. এইটাই মূলত তোমাকে আছে প্রমাণ করতে বলছিল, এটা তোমাকে কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফড, ঠিক আছে। এটাই হচ্ছে কি তোমার সেই প্রুফড। আচ্ছা ঠিক আছে, আমি তিনটা ম্যাথ করাতে চাইলাম, দুইটা করাইছি, হ্যাঁ আমার একটু সময় নেই, বাইরে যাবো, ব্যস্ত আছি তো। তো নেক্সট ক্লাসে হচ্ছে চারটা ম্যাথ একসাথে করবো, ঠিক আছে।